হাজারিদা, ଦେଶର ଅର୍ଦ୍ଧ ସାମଗ୍ରୀ সব ଦାଦା ଦିଦିଙ୍କ ଘରେ ଅଛି। ଆଜିକାଲି ବାଜାର ଜିନିଷ সব ତାର ଘରକୁ ଯାଉଛି। ତୁମେ ଦେଖୁଛ ତ ସେଦିନ ଏଇ ହାସପାତାଳ নিয়ে କାଣ୍ଡ। ଏହି ସୁନ୍ଦର ଦେଶରେ ଶୋଷଣ କରି ଖାଇବ, ମୁଁ କହୁଛି ତୁମକୁ। ମୁଁ ଜାଣି ওই ଦାଦା ଦିଦିଙ୍କ କାହିଁକି ওই ସିଂହାସନ ପ୍ରତି এত আকর্ষণ, କିନ୍ତୁ ମୁଁ କହିପାରିব ନା। ମୁଁ হলাম দু ଟଙ୍କା বেতনের সেবক। ଏହି ବାଜାରେ ହଠାତ୍ ଚାକରି ହାରାଇବ ଅନର୍ଥ। নমস্কার, আমার নাম দীপ বসু। গপ্পোমীরের ঠেকে আমি গপ্প পাঠ করতে এসেছিলাম, কিন্তু এখন যেটা শুনলেন সেটা আমাদের যে গল্প আসতে চলেছে সেই গল্পেরই স্ক্রিপ্টের একটা অংশকে আমি একটু ট্যাম্পার করে নিয়েছি বর্তমান সময়ের পরিস্থিতির অনুযায়ী। আশা করি আপনারা বুঝতে পারবেন। আমরা এইভাবেই আমাদের প্রতিবাদ জারি রাখব। ভালো থাকবেন আর শুনতে থাকবেন গপ্পোমীরের ঠেক।